বুবলী কে ছাড়া কিছুই ভালো লাগে না, এ কি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, যাদেরকে নিয়ে সবসময় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় থাকে, কেননা একজন আরেকজনকে নিয়ে অভিযোগ করেই থাকেন, আর তার কারণেই দুজন সবসময় সেপারেট থাকে। আর বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঢুকতে দেখা যায় শাকিব বুবলির নতুন জুটি, কেননা কিছুদিন আগে ছেলে বীরকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী, আর সেই সময় শাকিব খানের সুন্দর মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন বুবলী, আর সেই দেখে ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী আবারও এক হচ্ছে। কিন্তু কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন বুবলী আমার স্ত্রী না, কিন্তু বুবলী আবার অভিযোগ করে থাকেন শাকিব খান আমার স্বামী। কিন্তু এবার সবকিছু পেছনে ফেলে ছেলে বীরকে সাথে নিয়ে শাকিব বুবলী ঘুরতে যাবেন, কিন্তু হঠাৎ করে শাকিব খান বললেন বুবলী কে ছাড়া কিছুই ভালো লাগে না। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।